এত বঞ্চনা পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের সাথে, কিন্তু তারপরেও দলীয় রাজনীতির বাইরে এসে আমরা এক হয়ে লড়াইটা লড়তে পারছি না। দুর্গাপুর ইস্পাত কারখানা কেন্দ্রীয় সরকারের একটা সংস্থা, সেখানে কর্মচারীদের দাবি নিয়ে আটটা সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন, তার মধ্যে যেমন বামপন্থী সিটু আছে, তৃণমূলপন্থীরাও আছেন, আবার আরএসএস প্রভাবিত বিএমএসও আছে। তারা একযোগে লড়াই করছেন দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে শ্রমিক স্বার্থে। আর আমরা এখানে, আমি যৌথ মঞ্চ বারবার করে সবার কাছে আবেদন করলেও সেই আবেদনে তারা সামিল হন না। আমরা আগামী কর্মসূচিতেও সকলের কাছে আবেদন রাখছি, যদি সামিল না হন তাহলে সাধারণ শিক্ষক কর্মচারীদের কাছে আমাদের অনুরোধ যে একবার একবার অন্তত নিজের কর্মচারী পরিচয়ে আসুন, লড়াইটা করে দেখি। যে বঞ্চনা চলছে, নিজেদের কর্মচারী ঐক্যে বাঁচি চলুন। এই বঞ্চনা থেকে মুক্তি কেবল আপনার আমার স্বার্থে নয়, আমাদের ভবিষ্যৎ পশ্চিমবঙ্গ গড়ার জন্য একান্ত জরুরি। সকলেই আসুন এই লড়াইয়ে। সাত দিন সংগ্রামী যৌথ মঞ্চ কোনো দলীয় রাজনীতির বশ্যতা স্বীকার করেনি, ভবিষ্যতেও করবে না। এই লড়াই কর্মচারীদের দ্বারা, কর্মচারীদের স্বার্থে, কর্মচারীদের জন্য লড়াই। এ লড়াই আপনার।